Welcome to Trick ABC, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে বয়স্ক ভাতা এবং বিধবা ভাতা আবেদন করতে হয় অনলাইনে। চলুন দেখা যাক। প্রথমে আমাদের ভাতা কার্যক্রমটি সিলেক্ট করে নিতে হবে। এখানে এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ এবং নিচে ক্যাপচা সম্পূর্ণ যে এটি এর যোগফল আমাদের উত্তরে দিয়ে আমাদের এনআইডিটি যাচাই করে নিতে হবে। যাচাই করার সাথে সাথে আমাদের অটোমেটিকলি নামগুলো চলে আসবে যদি সঠিক হয়। এখান থেকে আমাদের ছবি সিলেক্ট করতে হবে, অবশ্যই 200 কেবির নিচে এবং 180 বাই 200 px এর মধ্যে হতে হবে এবং স্বাক্ষরও সেম প্রসেসে করতে হবে। এখানে পিতার নাম বাংলায় এবং ইংরেজিতে ইনপুট করতে হবে, আমি করে নিলাম। এখন মাতার নাম বাংলায় এবং ইংরেজিতে অবশ্যই এনআইডি মোতাবেক আপনারা সম্পূর্ণ সঠিকভাবে করবেন, যাতে পরবর্তীতে ভেরিফিকেশনের সময় বা যাচাই বাছাইয়ের সময় যাতে বাদ না পড়ে। এখানে মোবাইল নাম্বার অবশ্যই নগদ নাম্বার থাকতে হবে মোবাইল নাম্বারটি। আমি একটি কথা বলে নিই, যা হচ্ছে পুরুষদের আবেদনের ক্ষেত্রে সর্বনিম্ন 65 বছর এবং মহিলাদের জন্য 62 বছর উল্লেখ করা হয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা এবং পেশা সিলেক্ট করতে হবে এবং যোগাযোগের তথ্য অবশ্যই সুন্দরভাবে দেখে দিয়ে দেবেন। দেওয়ার পর নিচে গ্রামের নাম উল্লেখ করে দিতে হবে। এখানে যদি স্থায়ী এবং বর্তমান সেম হয় তাহলে টিক চিহ্ন দিলেই অটোমেটিকলি চলে আসবে। বয়স্ক ভাতার এখন ভূমির মালিকানা কতটুকু উনি মালিক আছে এবং কোনো সহায়তা পেয়েছে কিনা এবং ওনার কর্মক্ষমতা এবং বাসস্থান নিজস্ব কিনা এবং বার্ষিক আয় কত, এগুলো সুন্দরভাবে সঠিক তথ্য নিয়ে আপনারা পূরণ করবেন। এবং নমিনির অবশ্যই নমিনির এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে যাচাই করে নিতে হবে। যাচাই করার সেম প্রসেস, প্রথমটার মতোই সেম প্রসেস করার সাথে সাথে উত্তর ক্যাপচার উত্তর দেওয়ার পর যাচাইকরণে ক্লিক করার সাথে সাথে নাম চলে আসবে এবং ওনার সম্পর্ক, আবেদনকারীর সাথে সম্পর্ক কি তা সিলেক্ট করে দিতে হবে নিচ থেকে। আমি যাচাই করে নিচ্ছি। উপকারভোগীর সাথে সম্পর্ক তা সিলেক্ট করে এবং ওনার ছবি এবং স্বাক্ষর সেম 200 কেবির নিচে এবং 180 বাই 200 px এর মধ্যে হতে হবে। এখানে সদস্য সংখ্যা এবং খানার শিশু সংখ্যা কতজন আছে তা সিলেক্ট করতে হবে এবং খানার প্রদানের বয়স, খানা প্রদানের শিক্ষাগত যোগ্যতা এবং স্বামী স্ত্রীর সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা সিলেক্ট করতে হবে।
থানার কোনো সদস্য কি কৃষি অথবা অকৃষি হিসেবে নিয়োজিত আছে কিনা, এখানে সকল সদস্যের মালিকানা মোট জমিন দিতে হবে এবং ঘরের দেয়াল, টিন, কাঠ, খড়, বাঁশ এবং ইটের এগুলো সিলেক্ট করতে হবে আপনার কোনগুলো আছে। এখানে আপনার খাবার পানির উৎস, পৃথক রান্নাঘর আছে কিনা এবং স্যানিটারিং বা পায়খানার কি অবস্থা তা সিলেক্ট করে এবং কারখানা মালিকানাধীন নিজস্ব পরিসম্পদ তথ্য দিতে হবে। এবং কয়েকটি আছে তা আপনি সিলেক্ট করে ঘরের সংখ্যা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর সাবমিটে ক্লিক করা এবং নিশ্চয় করার সাথে সাথে আমাদের আবেদনটি হয়ে যাবে। আবেদনটি ডাউনলোড করে অবশ্যই প্রিন্ট করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।